রাস্তার মাঝে ছটফট করতে থাকা একজন মহিলাকে এক অপরিচিত যুবক বাঁচালো, কিন্তু এই ঘটনা সেই যুবকের ভাগ্য বদলে দিল। বন্ধুরা, ঠিক কী ঘটেছিল জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, মাঝে মাঝে জীবন আমাদের এমন এক পরিস্থিতির সম্মুখীন করায় যে কাউকে সাহায্য করা শুধু মানবিকতা নয়, এক কঠিন পরীক্ষা হয়ে দাঁড়ায়। অচেনা কারোর জন্য ফেলা অশ্রু কখনো কখনো আমাদের ভাগ্যের সবচেয়ে বড় পরিবর্তনের রাস্তা হয়ে যায়। মুম্বাইয়ের বৃষ্টি ভেজা রাস্তায় এক ছেলে বসেছিল একেবারে নিশ্চুপ, করুণ অবস্থায়। তার নাম নবীন। সে গ্রাম থেকে এসেছিল কিছু স্বপ্ন নিয়ে, কিন্তু আজ সেই স্বপ্নগুলো শেষকৃত্য হতে চলেছে। তার হাতে একটা প্লাস্টিকের ব্যাগ, তাতে ছিল মাত্র এক জোড়া জামাকাপড়, একটা পুরনো ডায়েরি আর 1200 টাকা। কিছুক্ষণ আগেই জুতোর দোকান থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। বলা হয়েছে, তুই কাস্টমারের সাথে কথা বলতে জানিস না, কাল থেকে আসিস না। তার চোখ জলে ভরেছিল, কিন্তু কান্নার শক্তিটুকু যেন শেষ হয়ে গিয়েছিল। নিজেকে তার এতটাই অসহায় মনে হচ্ছিল যে আর কান্নাও আসছিল না। ঠিক তখনই সেই নির্জন রাস্তায় এক তীব্র চিৎকার ভেসে এলো, বাঁচাও, কেউ কি আছো? আমাকে হাসপাতালে নিয়ে চলো, আমার প্রচুর রক্ত ঝরছে। নবীনের চোখ বিস্ফারিত হয়ে গেল, কান জুড়ে সেই আওয়াজ প্রতিধ্বনিত হল। শরীরের ভেতর যেন বিদ্যুতের শক বয়ে গেল। সে দৌড়ে গেল আওয়াজের দিকে। সেখানে গিয়ে দেখে ছোটখাটো ভিড় জমে গেছে। কেউ মোবাইল বের করে ভিডিও করছে, কেউ বলছে পুলিশ ডাকো, অ্যাম্বুলেন্স আসুক, আমরা হাত দেবো কেন? কিন্তু সেখানে প্রায় 30 বছরের এক মহিলার গায়ে ছিল রক্তে ভেজা কুর্তি, কপালে গভীর ক্ষত, চোখে মৃত্যুর ভয়। সে কাঁপতে কাঁপতে শুধু বলছে, দয়া করে কেউ আমার প্রাণটা বাঁচিয়ে দাও। নবীনের মানবিকতা জেগে উঠল। সে নিজেও বুঝতে পারল না কিভাবে যেন হঠাৎ ছুটে গিয়ে হাঁটু গেড়ে মহিলার পাশে বসে পড়ল। রুমাল বের করে ক্ষতস্থানে চেপে ধরল, কাঁধে তুলে নিল এবং একটা অটো থামালো। অটোওয়ালা সন্দেহ নিয়ে বলল, ভাই, এটা তো পুলিশ কেস মনে হচ্ছে, আমি যাব না। নবীন চোখে জল নিয়ে বলল, ভাই, যদি তোমার নিজের বোন হতো তবু কি না করতে? তারপর কোনো দ্বিধা না করে মহিলাকে কোলে তুলে অটোতে বসালো। অটো ছুটল। পুরো রাস্তা জুড়ে মহিলার চোখ বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। নবীন প্রতি মুহূর্তে বলছিল, চোখ বন্ধ করো না, তুমি ঠিক হয়ে যাবে, সাহস রাখো, আর মাত্র 2 মিনিট। অবশেষে যখন হাসপাতালে পৌঁছল তখন তার শার্ট পুরো রক্তে ভিজে গিয়েছিল। নবীন চিৎকার করে ডাক্তারদের ডাকল, ইমার্জেন্সি, প্রচুর রক্ত পড়েছে, তাড়াতাড়ি করুন। ডাক্তাররা ছুটে এলো, স্ট্রেচার এলো, মহিলাকে ইমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে যাওয়া হলো। নবীন বাইরে বেঞ্চে বসেছিল, পুরো ভিজে যাওয়া শরীর নিয়ে ভয়ে কাঁপতে কাঁপতে, কিন্তু মনের ভেতর এক অদ্ভুত শান্তি, আজ অন্তত কারো প্রাণ বাঁচানোর চেষ্টা করেছে। ডাক্তার বেরিয়ে এসে বলল, 1 মিনিট দেরি হলেও হয়তো বাঁচানো যেত না, মাথায় গভীর ক্ষত, 11টা সেলাই করতে হবে, আর একটা পা ভেঙে গেছে।
নবীনের মুখে হালকা স্বস্তির হাসি ফুটল। যখন ওষুধের লিস্ট দেওয়া হলো, সে পকেট থেকে 1200 টাকা বের করে পুরোটা হাসপাতালের বিলে খরচ করে দিল। সেই রাতে হাসপাতালের ওয়েটিং রুমে বসেছিল সেই যুবক, যার নিজের থাকার জায়গা নেই। সে এক অপরিচিত মহিলার দেখাশোনা করছে। 3 ঘন্টা পর রাত 2টোয় মহিলাকে সাধারণ ওয়ার্ডে শিফট করা হলো। তার চোখ খুলল, সামনে সেই মুখ যে তাকে কোলে নিয়ে ছুটেছিল। তুমি কে? তার গলায় ছিল দুর্বলতা। নবীন হকচকিয়ে বলল, আমি কেউ না ম্যাডাম, শুধু একজন পথিক। সঠিক সময় আপনার কাছে পৌঁছে গিয়েছিলাম। মহিলার চোখে জল চলে এলো। তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। নবীন মাথা নিচু করে বলল, প্রাণ বাঁচানো আমার কর্তব্য ছিল, এখন দেখাশোনা করাটাও। সে জিজ্ঞেস করল, আপনি একা নন তো? মহিলা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, এই শহরে আমার কেউ নেই, স্বামী লন্ডনে আছে, তার সাথেও যোগাযোগ হচ্ছে না। যদি তুমি সকাল পর্যন্ত থেকে যেতে পারো। নবীন কিছু বলল না, শুধু তাকিয়ে রইল। সে মাথা নাড়ল। সেদিন রাতে যখন মহিলা চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়েছিল, হয়তো প্রথমবার কোনো অচেনা মানুষের সঙ্গে এক সম্পর্ক নীরবে গড়ে উঠেছিল। আর সেখান থেকেই শুরু হলো সেই সম্পর্কের গল্প, যা রক্তের নয়, কিন্তু প্রাণের থেকেও বড় প্রমাণিত হলো। ভোরের প্রথম রোদ জানালা দিয়ে উঁকি দিচ্ছিল, কিন্তু হাসপাতালের সেই ছোট ঘরে যে আলো ছিল তা এক মানুষের উপস্থিতির আলো। সেই মানুষটা নবীন, যে সারা রাত এক অপরিচিত মানুষের পাশে বসেছিল। রূপালীর চোখ খুলল। সে নিজেকে মাথা থেকে পা পর্যন্ত ব্যান্ডেজে জড়ানো অবস্থায় দেখল। তারপর দেখল কেউ তার পাশে বসে আছে। চোখে রাত্রি জাগরণের চিহ্ন, কিন্তু বিন্দু মাত্র ক্লান্তি নেই। সে আস্তে আস্তে বলল, তুমি আমাকে কেন বাঁচালে? নবীন হালকা হেসে বলল, আপনার চিৎকার শুনে কিছু ভাবার সময় পাইনি। মনে হচ্ছে যদি আমি তখন না যেতাম, নিজেকে জীবনের শেষ দিন পর্যন্ত ক্ষমা করতে পারতাম না। রূপালী চুপচাপ তাকিয়ে রইল। তার চোখে অনেক প্রশ্ন। কে তুমি? কেন এতটা আপন মনে হচ্ছে? কেন নিজের থেকেও বেশি কাছের লাগছে? কিছুক্ষণ পর নার্স এলো, বলল, এখন রোগীকে বাড়ির মতো পোশাক পরাতে হবে, গাউন বদলাতে হবে। নবীন একটু সংকোচে পড়ল, বলল, ম্যাডাম, আপনি যদি বলেন আমি বাইরে থেকে কিছু কিনে নিয়ে আসি। রূপালী ক্লান্ত হাসি দিয়ে মাথা নাড়ল। নবীন বাইরে গেল, বাজার থেকে একটা সাধারণ ম্যাক্সি কিনে আনল নিজের পকেটের শেষ টাকায়। নার্স জিজ্ঞেস করল, আপনি এনার কে হন? সে কয়েক সেকেন্ড চুপ করে থাকল, তারপর বলল, চিনি, চেনা মানুষ। কারণ যদি সে বলতো আমি শুধু একজন অপরিচিত মানুষ, তাহলে হয়তো ডাক্তার সন্দেহ করত, হাসপাতালের লোকেরা প্রশ্ন করত। নার্স বলল, তাহলে কাপড় পাল্টে দিন, পর্দা টেনে দিন। নবীন পর্দা টানল, চোখ নামিয়ে দাঁড়িয়ে রইল। তখন রূপালী আস্তে করে বলল, তুমি যদি একটু সাহায্য করো আমি পাল্টাবো, হাত নাড়াতে পারছি না, স্যালাইন লাগানো আছে। নবীন কাঁপতে কাঁপতে তার কাছে গেল, আস্তে করে তার হাত ধরল। যতটুকু সম্মান, যতটুকু মর্যাদা তার ছিল, সবটা যেন সেই মুহূর্তে ধরে রাখল। কাপড় বদলানোর পর রূপালী প্রথমবার নবীনের দিকে গভীরভাবে তাকালো। সে কোনো নায়ক নয়, কোনো ধনীও নয়, কিন্তু সেই মুহূর্তে তার মতো মানুষ হয়তো পৃথিবীতে আর কেউ নেই। ধীরে ধীরে দুদিন কেটে গেল। নবীন এখন হাসপাতালের প্রতিটি কোণে পরিচিত। কখনো দৌড়ে ওষুধ আনছে, কখনো রিপোর্ট সংগ্রহ করছে। রূপালীর সেবায় নিজেকে ভুলে গেছে। আর রূপালী এখন সে তাকাতে শুরু করেছে সেই চোখে, যে চোখে আপনি সবচেয়ে কাছের কাউকে দেখেন। কখনো ভাবছে যে মানুষটা আমার প্রাণ বাঁচিয়েছে সে আমার কাছে কিছুই চাইছে না, আজও কি সত্যি এমন মানুষ আছে পৃথিবীতে? তৃতীয় দিনে ডাক্তার বলল, এখন রোগীকে ছেড়ে দেওয়া যাবে, বাড়িতে যত্ন প্রয়োজন, কিন্তু হাসপাতালে থাকার দরকার নেই। নবীন ডাক্তারকে ধন্যবাদ জানালো, আবার রূপালীকে হুইল চেয়ারে বসালো, বলল, চলুন ম্যাডাম, বাড়ি। রূপালী প্রথমবার কিছু না বলে শুধু মাথা নাড়ল। তার চোখ থেকে একটা অশ্রুবিন্দু নিঃশব্দে নবীনের কোলে পড়ল। অটো থামল। বিল্ডিংটা বিশাল, সপ্তম তলায় ফ্ল্যাট। যখন নবীন দরজা খুলল তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তিনটে ঘর, বড় হল, ঝকঝকে ফার্নিচার। সে এত সুন্দর বাড়ি শুধু সিনেমাতে দেখেছে। ম্যাডাম, এটা আপনার বাড়ি? রূপালী বলল, হ্যাঁ, কিন্তু এখন এখানে কেউ থাকে না, শুধু আমি। নবীন তাকে আস্তে করে বিছানায় শুয়ে দিল, চাদর গায়ে দিল, মাথার নিচে বালিশ রাখল। ঠিক তখনই ফোন বেজে উঠল, নতুন নাম্বার। রূপালী কাঁপা হাতে ফোন তুলল। হ্যালো। অন্য প্রান্ত থেকে আওয়াজ, রূপা, আমি বিনয়। রূপালীর চোখে আবার জল এলো। বিনয়, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি মরতে মরতে বেঁচেছি। যদি এক অপরিচিত ছেলে না থাকতো আমি আজ থাকতাম না। ওপাশ থেকে আওয়াজ এলো, আমি আসছি রূপা, দুদিনের মধ্যে তোমার কাছে পৌঁছবো, শুধু তুমি ঠিক থেকো। ফোন কেটে গেল। ঘরে নীরবতা। সেই নীরবতা ভেঙে রূপালী আস্তে আস্তে বলল, নবীন, তুমি কি দুদিন আমার সঙ্গে থাকতে পারবে? রূপালীর সেই একটি বাক্য নবীনকে অবাক করে দিল। সে মাথা নিচু করে বলল, ম্যাডাম, যতক্ষণ না আপনার আপনজন আসে আমি আছি, কারণ এই দায়িত্ব থেকে এখন পিছিয়ে যাওয়া আমার বিবেকের বিরুদ্ধে হবে। রূপালী কিছু বলল না, শুধু এক দীর্ঘ নিঃশ্বাস নিল এবং চোখ বুজে ফেলল। কিন্তু তার চোখ থেকে ঝরে পড়া একটি অশ্রুবিন্দু হয়তো সেই নিঃসঙ্গতাকে প্রকাশ করছিল, যা এতদিন তার জীবনে জমাট বেঁধেছিল। পরের দুদিন নবীন সেই বাড়িটাকে যেন প্রাণ দিল। সকালের চা থেকে রাতের ওষুধ পর্যন্ত, বাথরুমে নিয়ে যাওয়া, চুলে চিরুনি করা, খাবারের স্বাদ জিজ্ঞেস করা, প্রতিটি ছোট ছোট কাজ সে দায়িত্ব সহকারে সম্পন্ন করত।
রূপালী এখন শুধু এক আহত মহিলা নয়, ধীরে ধীরে সে একজন নারী হিসেবে নবীনকে অনুভব করতে শুরু করল। কখনো জানালার পাশে বসে থাকত আর দূরে রান্নাঘরে কাজ করা নবীনের দিকে তাকাতো। ভাবত, অপরিচিত হয়েও এতটা আপন কেউ কিভাবে হতে পারে? আর যাকে আমি নিজের ভেবেছিলাম সে তো এত বড় বিপদে চোখের সামনেও এলো না। রাতে সে ডায়েরি লিখত, প্রতিদিন একটা লাইন যুক্ত হতো। আজও নবীন আমার জন্য এমন কিছু করলো যা হয়তো আমার আপনজনরাও কোনোদিন করতো না। তৃতীয় দিন দুপুরে কলিং বেল বাজল। নবীন গিয়ে দরজা খুলল। সামনে দাঁড়ানো এক লম্বা চওড়া মানুষ, স্যুট বুট পরা, হাতে ট্রলি ব্যাগ, মুখে হালকা ক্লান্তি আর গলায় কৃত্রিম উদ্বেগ। হ্যালো, আমি বিনয়, রূপার স্বামী। নবীন মুহূর্তের মধ্যে তাকে ওপর থেকে নিচে দেখল, তারপর হালকা হাসল আর বলল, আসুন, উনি ভেতরে আছেন। যেই মুহূর্তে রূপালী তাকে দেখল সে কান্নায় ভেঙে পড়ল, ফুঁপিয়ে উঠল, বিনয়, তুমি কোথায় ছিলে? তুমি জানো না আমি কিভাবে বেঁচেছি, কি অবস্থায় ছিলাম আমি? তারপর সে পুরো ঘটনার কথা বলল, কিভাবে সে রাস্তায় পড়েছিল, কিভাবে সবাই তাকে এড়িয়ে যাচ্ছিল, কিভাবে নবীন তার প্রাণ বাঁচালো, টাকা খরচ করলো, হাসপাতালে নিয়ে গেল এবং টানা 3 দিন সেবা করল। বিনয় সম্পূর্ণ শান্ত ছিল। তারপর নবীনের দিকে ঘুরে বলল, thank you নবীন, তুমি না থাকলে হয়তো আজ আমার স্ত্রী বেঁচে থাকতো না। আমি কখনো তোমার এই উপকারের ঋণ শোধ করতে পারবো না। নবীন মাথা নিচু করে হেসে বলল, আমি কোনো উপকার করিনি স্যার, যা মানবিকতার কর্তব্য তাই করেছি। সেদিন বাড়িতে সবকিছু স্বাভাবিক লাগছিল, কিন্তু নবীনের ভেতরে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। সে চুপচাপ বারান্দায় বসেছিল। রাত নামতেই সে নিজেকে আর আটকে রাখতে পারল না। রূপালীর কাছে গেল, চেয়ার টেনে বসল এবং বলল, ম্যাডাম, যদি কিছু মনে না করেন আমি একটা কথা আপনাকে বলতে চাই। যেদিন আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেদিন আমি বিনয় স্যারকে দেখেছিলাম সেই জায়গাতেই যেখানে আপনি পড়েছিলেন। রূপালী হতবাক হয়ে গেল, তার মুখের রং উড়ে গেল। তুমি কি বলছো? নবীনের চোখ তখন ছলছল করছিল, কিন্তু তার কণ্ঠে ছিল দৃঢ়তা। আমি মিথ্যে বলবো কেন ম্যাডাম? আমি তো আপনাকে চিনতামও না। সেদিন আমি অনেকক্ষণ থেকে সেখানেই বসেছিলাম। যখন আপনার চিৎকার শুনে ছুটে গেলাম তখন ভিড়ের মধ্যে দূরে একটি মুখ দেখেছিলাম, সেই একই মুখ যা আজ দরজার সামনে দাঁড়িয়েছিল। রূপালীর নিঃশ্বাস ভারী হয়ে গেল, তার বুক ধরফর করতে লাগলো, মাথা যেন ঝিমঝিম করছে। নবীন, তুমি যা বলছো যদি তা সত্যি হয় তাহলে আমার সবচেয়ে আপন মানুষই আমাকে মরতে দেখছিল। নবীন কিছু বলল না, শুধু তার দৃষ্টি নামিয়ে নিল। ঘরে নীরবতা নেমে এসেছিল, খুব ভারী, খুব মিধে যাওয়া নীরবতা। রূপালীর চোখে জল জমে উঠল। তুমি যাও নবীন, আমাকে একা থাকতে দাও, আমি এখন কিছুই বুঝতে পারছি না। নবীন এক দীর্ঘ নিঃশ্বাস নিল, তারপর বলল, ঠিক আছে ম্যাডাম, তবে মনে রাখবেন, সত্যি সামনে আসতে সময় লাগতে পারে, কিন্তু সেটা আসবেই। আর যদি আমার দেখা মিথ্যে প্রমাণিত হয়, আমি চিরদিনের জন্য আপনার জীবন থেকে সরে যাব। কিন্তু যদি সেটা সত্যি হয়, তবে একবার অন্তত আপনার মনকে জিজ্ঞেস করবেন আপনকে। এতটুকু বলে সে চলে গেল। রূপালী বসে রইল নির্বাক ও হতভম্ব হয়ে। আর জীবনে প্রথমবার সে তার স্বামীর ওপর বিশ্বাস হারাল। তার মনে প্রশ্ন জাগতে শুরু করল। রূপালী সেই একই চেয়ারে বসেছিল যেখানে কিছুক্ষণ আগে নবীন ছিল। চেয়ারটা এখন খালি, কিন্তু তা যেন অগণিত প্রশ্নে পরিপূর্ণ। নবীন যা বলল তা কি সত্যি? আমার স্বামী, যে মানুষটাকে আমি বিয়ে করেছি, যার সঙ্গে সারা জীবন কাটানোর স্বপ্ন দেখেছি, সেই কি আমার মৃত্যুর সাক্ষী ছিল? রূপালীর গাল বেয়ে চোখের জল গড়িয়ে পড়ছিল, কিন্তু তার মস্তিষ্ক এখন জেগে উঠেছে। সেই রাতে সে পুরনো ফাইল বের করল। ডকুমেন্টস, ফ্ল্যাটের রেজিস্ট্রি, বাবার পাঠানো টাকার রসিদ সব আবার খুঁটিয়ে দেখতে শুরু করল। আর তখনই মনে পড়ল সেই দিনটার কথা, যখন বিনয় প্রথমবার বিয়ের পর বলেছিল, রূপা, এই ফ্ল্যাটটা বিক্রি করে দাও, লন্ডন চলো, সব নতুন করে শুরু করব। তখন সে না করেছিল, এই বাড়িটা আমার মা বাবার শেষ স্মৃতি, আমি এটা বিক্রি করতে পারবো না। তারপর থেকেই বিনয়ের আচরণ বদলাতে শুরু করেছিল। অজুহাত, দূরত্ব আর শেষমেশ বিদেশ যাত্রা। এখন সব টুকরো একসঙ্গে মিলে এক অদ্ভুত ছবি গড়ে উঠল। সকাল হলো। রূপালী নিজেকে সামলে নিল। প্রথমেই হাসপাতালে ফোন করল। সেই ডাক্তারের সঙ্গে দেখা করল যিনি তার চিকিৎসা করেছিলেন। ডাক্তারবাবু, যেদিন আমাকে আনা হয়েছিল সেদিন আর কেউ ছিল আমার সঙ্গে? ডাক্তার বিন্দুমাত্র দেরি না করে বলল, একটা ছেলে ছিল, নাম নবীন, একা ছিল, পুরো বিষয়ের দায়িত্ব ও নিয়েছিল। তার জামাকাপড় রক্তে ভেজা ছিল, কিন্তু নিজের চিন্তা না করে শুধু আপনার প্রাণ বাঁচাতে ব্যস্ত ছিল। এখন রূপালীর বিশ্বাস দৃঢ় হল। সে সোজা থানায় গেল, সিসিটিভি ফুটেজ তোলার জন্য আবেদন করল। আমার অ্যাক্সিডেন্টের দিন ওই রাস্তার ক্যামেরার ফুটেজ চাই। অনেক চেষ্টার পর দুটো ফুটেজ সামনে এলো। প্রথমটিতে রাস্তায় আসছে একটা গাড়ি, রূপালী নিজেই হেঁটে যাচ্ছে, হঠাৎ ধাক্কা, আর রূপালী রাস্তায় ছিটকে পড়ছে। দ্বিতীয় ফুটেজ, ভিড় জমছে, আর কিছু দূরে একজন লোক স্যুট পরে ফোনে কথা বলতে বলতে তাড়াহুড়ো করে সরে যাচ্ছে। রূপালীর হাত কাঁপতে লাগলো। ভিডিও পজ করলো, জুম ইন করলো, মুখটা দেখল, সেই মুখ বিনয়ের। এখন আর সন্দেহ নেই, এটা সত্যি। রূপালীর নিঃশ্বাস থেমে এলো। বুঝল তার স্বামী দুর্ঘটনার সময় আশেপাশেই ছিল। যাকে সে সবচেয়ে বেশি চেয়েছিল তার মৃত্যু সামনে থেকে দেখেও সে নির্বিকার। সেই সন্ধ্যায় সে নবীনকে ফোন করল। নবীন, তুমি কি আমার বাড়িতে আসতে পারবে? নবীন কয়েক মুহূর্ত চুপ করে রইল, তারপর বলল, হ্যাঁ ম্যাডাম, আমি আসছি। যখন সে এলো, রূপালী দরজায় দাঁড়িয়েছিল, চোখ ফোলা, কিন্তু তাতে আর জল নেই, যেন আগুন ঝরছে। তার কণ্ঠস্বর খুব নিচু, কিন্তু ভীষণ দৃঢ়। তুমি যা বলেছিলে সব সত্যি। নবীন কিছু বলল না, শুধু চোখ নামিয়ে নিল। রূপালী তার দিকে তাকালো।
যাকে আমি আমার সব কিছু ভেবেছিলাম সেই আমার মৃত্যুর দৃশ্য দেখছিল, আর যে কোনোদিন আমার কিছুই ছিল না সে আমাকে আবার বাঁচতে শিখিয়েছে। তারপর ধীরে ধীরে বলল, আমি পুলিশের কাছে মামলা করছি, আমি ন্যায় চাই। সেই মানুষটার সত্যি সবাইকে জানাতে হবে, কিন্তু সেই লড়াইয়ে আমার তোমার সঙ্গ চাই। নবীন, তুমি কি আমার সঙ্গে থাকবে? নবীনের চোখ জলে ভরে গেল। সে কোনো প্রতিশ্রুতি দিল না, শুধু এগিয়ে গিয়ে তার কাঁপা হাত দুটো ধরে নিল। সেই স্পর্শে রূপালী পেল সেই শক্তি যা সে নিজের স্বামীর সঙ্গেও কোনো দিন অনুভব করেনি। পরের কয়েকদিন ধরে চলল পুলিশের তদন্ত। বিনয়ের কল ডিটেলস, ড্রাইভার অতুলের গ্রেপ্তারি, সব গোপন রহস্য একে একে সামনে এসে গেল। বিনয় পুলিশের সামনে স্বীকার করল, হ্যাঁ, সেদিন আমি ওকে পৃথিবী থেকে সরিয়ে দিতে চেয়েছিলাম, কারণ আমি ওই ফ্ল্যাট আর তার সম্পত্তি পেতে চেয়েছিলাম। কোর্ট বিনয় আর তার ড্রাইভার দুজনকেই হেফাজতে নিল। আর এলো সেই দিন যেদিন রূপালী আদালতের বাইরে দাঁড়িয়েছিল, মাথা উঁচু, কাঁধে নবীনের হাত। তার মনে একটাই আওয়াজ, আমি আর ভাঙা নই, আমি নতুন আমি, শুধু একজন মানুষের জন্য যে বিন্দু মাত্র লোভ না করে আমার হাত ধরেছিল। সেই সন্ধ্যা ছিল শহরের সবচেয়ে শান্ত সন্ধ্যাগুলোর একটি। মামলার রায় হয়ে গেছে, বিনয় আর তার সঙ্গী অতুল এখন কারাগারের পেছনে, আর রূপালী সে এখনও কাঁপছে, কিন্তু ভয়ে নয়, অতীতের কষ্টের ছায়ায়। সেদিন আদালতের বাইরে যখন সে নবীনের দিকে তাকালো, তখন শুধু একটি কথাই বলতে পারল, তুমি শুধু আমাকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাওনি নবীন, তুমি আমাকে আবার বাঁচতে শিখিয়েছ। নবীনের চোখেও জল ছিল। আমি শুধু আমার কর্তব্য করেছি ম্যাডাম, হয়তো নিজেকেও একটু সৎ মানুষ বানাতে পেরেছি। কিছুদিন কেটে গেল। রূপালী এখন পুরোপুরি সুস্থ, ক্ষত শুকিয়ে গেছে, বাইরে যেমন ভেতরেও তেমন। সে ধীরে ধীরে তার পুরনো ফ্ল্যাটে আবার নতুন জীবন শুরু করল, কিন্তু এবার একা নয়। নবীন এখন তার ছায়া, যাকে ভাষায় বেঁধে বলা অসম্ভব। একদিন রূপালী তাকে ডাইনিং টেবিলে বসালো, নিজে হাতে চা বানালো, তার কাপে ঢেলে দিয়ে সামনে বসে বলল, নবীন, তুমি এখন চলে যাও না কেন? নবীন চমকে উঠল, মানে ম্যাডাম, মানে এই যে তোমার কাজ শেষ হয়ে গেছে, তুমি আমাকে বাঁচালে, সামলে দিলে, এখন তোমার আর কোনো দায়িত্ব নেই আমার প্রতি। নবীন চুপ হয়ে গেল, তারপর বলল, সত্যি কথা বলি ম্যাডাম, আমি কোনো প্রত্যাশা নিয়ে কিছু করিনি। সেদিন যখন আপনার চিৎকার কানে এসেছিল তখন মনে হলো যদি আজ আমি কিছু না করি তবে সারা জীবন নিজের চোখে চোখ রাখতে পারবো না। রূপালীর চোখে জল চলে এলো। সে ফিসফিস করে বলল, নবীন, যদি তুমি এখন চলে যাও তবে আমি আর কোনোদিন কাউকে বিশ্বাস করতে পারবো না, আবার একা হয়ে যাব, আবার ভেঙে যাব ভেতর থেকে। তুমি শুধু আমার প্রাণ বাঁচাওনি, তুমি আমার আশ্রয় হয়েছ। তুমি কি এবার আমার জীবনে শুধু সাহায্যকারী নয়, আমার জীবনসঙ্গী হতে পারবে?
নবীন নীরব, তার চোখে জল, ঠোঁট কাঁপছে। ম্যাডাম, আমি খুব গরিব, আমার কাছে না নাম আছে না টাকা পয়সা, আমি কোনো ধনী মানুষের যোগ্য নই। রূপালী মৃদু হাসল। যে মানুষ মন থেকে ধনী হয় তার কাছে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ থাকে বিশ্বাস আর সত্য, যা তুমি আমাকে দিয়েছ। সেদিন নবীন প্রথমবার সেই হাতটা ধরল, যেটাকে এতদিন শুধু শ্রদ্ধা দিয়ে দেখেছিল, এবার ভালোবাসা দিয়ে আঁকড়ে ধরল। পরের দিনই তারা বিয়ে করল। কোনো জাঁকজমকপূর্ণ বিয়ে নয়, শুধু কোর্টে সই আর এক প্রতিশ্রুতি, যাই হোক না কেন আমরা একে অপরের হাত কখনো ছাড়ব না। আজ সেই একই ফ্ল্যাটে তারা দুজন একসঙ্গে থাকে। রূপালী এখন একটা এনজিও চালায়, যার নাম নতুন জীবন, যেখানে আহত নারীরা পায় সাহায্য, পায় আশ্রয়। আর নবীন, সে এখন আর কোনো দোকানে কাজ করে না, সে ওই এনজিওর সহ প্রতিষ্ঠাতা। প্রতিদিন যখন কারো হাত ধরে তাকে উঠে দাঁড়াতে সাহায্য করে, তখন তার মনে পড়ে যায় সেই দিনটির কথা, যেদিন সে রূপালীকে কোলে করে তুলেছিল। বন্ধুরা, কখনো কখনো এক অচেনা পথিক হয়ে ওঠে জীবনের সবচেয়ে সত্যিকারের সঙ্গী, আর যাদের আমরা আপন ভাবি তারাই হয়ে যায় সবচেয়ে বড় প্রতারক। এই গল্পে জিতেছে মানবিকতা, হেরেছে স্বার্থপরতা। এখন একটা প্রশ্ন, যদি আপনার সঙ্গে এমনটা হতো তবে কি আপনি সেই অচেনা মানুষকে জীবনসঙ্গী করতে পারতেন? বিশ্বাস ভাঙার পর আবার কি জোড়া লাগাতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই ঘটনা আপনার মন ছুঁয়ে যায় তবে লাইক করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে এক নতুন সত্যি আর হৃদয় ছোঁয়া ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত।